সবাইকে নমস্কার জানিয়ে নীলিমা রেসিপির আর একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ breakfast recipe শেয়ার করব। আপ্পাম ছাঁচে চিতই পিঠে বানাবো আর তার সাথে একই উপকরণ দিয়ে ছিটে পিঠে বানাবো। ছোটোবেলায় যখন গ্রামের বাড়িতে শীতকালে বেড়াতে যেতাম, আমার জেঠিমার হাতের এই ছিটে পিঠে কিংবা চিতই পিঠে নানা রকম পিঠের রেসিপি আজও ভুলতে পারি না তার স্বাদ। আজ আমিও চেষ্টা করলাম আমার ছেলের জন্য সেই ছিটে পিঠেটা বানানোর, আর তার সাথে আপ্পাম ছাঁচে চিতই পিঠে। প্রথমে আমি দেড় কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এর মধ্যে ওয়ান ফোর্থ টিস্পুন নুন মিশিয়ে দেব। এবার অল্প অল্প করে জল দিয়ে গুলে নেব। ব্যাটারটা কিন্তু একটু বেশি পাতলা হবে। ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট পর দেখুন ব্যাটারটার কনসিস্টেন্সি কিন্তু ঠিক এরকম পাতলা হবে। এবার আপ্পামের যে ছাঁচ আছে তার সেটাকে গরম করে নেব প্রথমে, তারপরে এর মধ্যে তেল ব্রাশ করে নেব। এবারে ব্যাটারটা হাতা করে ছাঁচগুলোতে ভরে ভরে দেব। এবার ঢাকা দিয়ে গ্যাস সিম করে তিন মিনিট রান্না করে নেব। দুই থেকে তিন মিনিট পর একটা কাঁটা চামচ চামচের সাহায্যে উল্টে দিয়ে আরও মিনিট দুই ভাপিয়ে নেব।
ব্যাস, আপ্পাম ছাঁচে চিতই পিঠে আমাদের রেডি হয়ে গেল। বেশ খানিকটা চিতই পিঠে এইভাবে আমি বানিয়ে নিলাম। এবার ছিটে পিঠেটা বানিয়ে নেব ওই একই ব্যাটারের সাহায্যে। প্রথমে ননস্টিক প্যানটাকে খুব ভালো করে গরম করে নেব, তারপরে একটু হালকা করে তেল ব্রাশ করে নেব। এবার ওই গোলাটা হাতের সাহায্যে একটু ছিটিয়ে ছিটিয়ে প্যানে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু জোরে করে রাখতে হবে, তবেই নিচটা থেকে আপনা আপনি উঠে আসবে। দেখুন নিচটা লাল হয়ে গেছে। এবার একটা স্প্যাচুলার সাহায্যে চারদিক থেকে ছাড়িয়ে আস্তে আস্তে করে তুলে নেব। সকালের জলখাবারে এই রকম দুটো পিঠের রেসিপি থাকলে দারুণ জমে যায় না জলখাবারটা? কোনো রকম ঝামেলা ছাড়াই সামান্য কয়েকটি উপকরণ দিয়ে বানানো এই পিঠে কিন্তু ঝোলা গুড়ের সাথে যেমন ভালো লাগে, তেমনি যে কোনো রকম নিরামিষ তরকারি অথবা কষা মাংসের সাথেও কিন্তু দারুণ লাগে। আপনারা একবার ট্রাই করতেই পারেন।
আপনাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই চ্যানেলে নতুন কোনো রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই থাক, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।